সিনেমাকে হার মানাবে জীবনের গল্প। অভিনয় ছেড়ে হাজার কোটির মালিক। বলিউড ইন্ডাস্ট্রিতে অভিনেতা অভিনেত্রীর কমতি নেই। কেউ আসেন ফিল্মি ব্যাকগ্রাউন্ড থেকে, আবার কেউ বহিরাগত হয়েই ছাপ ফেলেছেন ইন্ডাস্ট্রিতে। এমন অনেক অভিনেতা রয়েছেন যারা প্রথম ছবিতেই দর্শকদের মনে ছাপ ফেলেছিলেন এমন ভাবে যে পরবর্তীকালে তারা হারিয়ে গেলেও সিনে প্রেমীরা ঠিকই মনে রেখেছেন তাদের। এই তালিকায় উল্লেখযোগ্য নাম অরবিন্দ স্বামী। রোজা ছবির নাম শুনলেই আপনা আপনি উঠে আসে অরবিন্দ স্বামীর নাম। বলিউডের এই ক্লাসিক ছবির নায়ক ছিলেন তিনি। মূলত দক্ষিণী ছবির অভিনেতা হলেও বলিউডে কয়েকটি ছবি করেই জনপ্রিয় হয়ে উঠেছিলেন অরবিন্দ। রোজা ছবিতে তার অভিনয় এতটাই মনে ধরেছিল সকলের যে এক ছবিতেই খ্যাতির চূড়ায় উঠেছিলেন তিনি। কিন্তু বিপুল জনপ্রিয়তা পেয়েও একসময় অভিনয় জগৎ থেকে হারিয়ে যান অরবিন্দ। দক্ষিণী ছবির হাত ধরে অভিনয়ে পা রাখেন অরবিন্দ স্বামী। তার প্রথম ছবি ছিল স্থলপতি। তখন তার বয়স মাত্র কুড়ি বছর। মণি রত্নমের পরিচালনায় এই ছবিতে রজনীকান্তের সঙ্গে স্ক্রিন শেয়ার করেছিলেন অরবিন্দ। প্রথম ছবিতেই নিজের দিকে দর্শকদের নজর টেনে নিতে সক্ষম হন তিনি। এর পরের বছরই উনিশশো বিরানব্বই সালে রোজা ছবিতে অভিনয় করে খ্যাতির শীর্ষে ওঠেন অরবিন্দ। কিন্তু অদ্ভুতভাবে এত জনপ্রিয়তা পেয়েও এরপরেই একটা বড় সিদ্ধান্ত নিয়ে ফেলেন তিনি। হঠাৎ করে অরবিন্দ অভিনয় ছেড়ে শিক্ষাক্ষেত্রে মনোযোগ দেন। উত্তর ক্যারোলিনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন তিনি। আন্তর্জাতিক বাণিজ্যে স্নাতকোত্তর পাশ করেন অরবিন্দ স্বামী। এরপরে অবশ্য ফের অভিনয়ে ফেরেন তিনি। উনিশশো পঁচানব্বই সালে মুক্তি পায় বোম্বে। অরবিন্দ স্বামী এবং মনীষা কৈরালা জুটি সুপারহিট হয়। কামব্যাক করেই রোজার পর আবারও জাতীয় পুরস্কার পান অভিনেতা। এরপরে একটানা কাজ করে গিয়েছেন তিনি। কিন্তু নব্বই দশকের শেষের দিকে হঠাৎ কেরিয়ারে পতন শুরু হয় অরবিন্দের। ফের একটি বড় সিদ্ধান্ত নেন অভিনেতা। এবার চিরতরে অভিনয়কে বিদায় জানিয়ে নিজেদের পারিবারিক ব্যবসার দিকে ঝোঁকেন তিনি। ব্যবসায় হাত দিয়েই হু হু করে উন্নতি হতে শুরু করে তার। একাধিক সংস্থার মালিক হয়ে বসেন অরবিন্দ। জানলে অবাক হবেন, একাই প্রায় তেত্রিশশো কোটি টাকার ব্যবসা সামলাচ্ছেন অরবিন্দ স্বামী। এই অভিনেতাকে কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।